নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে sticky rice and mutton curry. Sticky রাইসটা হলো এখানে আসামে পাওয়া যায়, বোড়া চাল এটাকে বলা হয়। একদম মানে ভাতে যেরকম জল বসিয়ে রান্না করা হয় না, সেই রকম রান্না করা হয় না। এটা জলের ছিটা দিয়ে দিয়ে রাঁধতে হয়। তো চলুন রান্নাটা দেখবেন তো বেশি ভালো লাগবে, বলে দিলে তো মজাই শেষ। তো কীরকম করে বানাবো আমি সেটা আপনারা দেখবেন। আর আসামে আরেকটা চাল পাওয়া যায় জানেন, একদম ব্ল্যাক জোহা ওটাকে বলে, একদম ব্ল্যাক। ওইটাতে অনেক মানে ঔষধি গুণ আছে, ওয়েট লস করে তারা ওই চালটাকে, চালটা একদম কালো। তো আপনাকে আমি দেখাবো, আমার বাড়িতে এখন নাই, এনেছিলাম শেষ হয়ে গেছে। ওটা অনেক টাকা করে কিলো, 100-র উপরে কেজি, একদম দেখতে কালো। তো আসামে অনেক রকম চাল পাওয়া যায়, তার মধ্যে এই স্টিকি রাইসটা আমার ভীষণ ভালো লাগে। তবে আমার বাড়ির কারো ভাত অতটা ভালো লাগে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এমনিও ভাত বসাবো আর স্টিকি রাইসও বানাবো, দুটোই বানাবো। তো চলুন দেখুন কিভাবে আমি বানাই। আর বানাতে বানাতে গল্প করলে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন সাথে কেউ আছে। প্রথমে আমি বানাবো মাটন কারি।
এইখানে আমি নিয়ে নিয়েছি পাঁঠার মাংস, একদম কচি পাঁঠা বলতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি পেঁপে। তবে আমার বিশেষত মাংসের মধ্যে আলুটা একদম ভাল লাগে না, সেই জন্য পেঁপে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। আর এরপরে নিয়ে নেবো শুকনো লঙ্কা। এখানে প্রায় 8-10 কোয়া রসুন আছে। পেঁয়াজটা পেশা আমার হয়ে গেছে। এখানে এবারে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচের মতন জিরে, আদা আর ধনে আছে। এই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন। চামচ করে নুন দিলে আমার মনে হয় যেন বেশি হয়ে যাচ্ছে। এখানে দিয়ে দিলাম 1.5 চামচের মতন তেল, বেশি তেল একদম দেবো না। আর দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এইখানে আমি কিছু এরপরে মশলা নিয়ে নেবো, গুঁড়ো মশলা। এটা আমার বাড়ির বানানো মিট মশলা। তো এটা প্রায় শেষ হয়ে গেছে, আবার বানাতে হবে। এটা বানালে এক শিশি বানালে না পুরো 1 মাস চলে যায়। আর এখানে দিয়ে দেবো ভাজা জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কা আছে, মৌরি আছে। এইটা দেওয়ার সাথে সাথে না মাংসর কালার, মাংসর টেস্ট একদম বদলে যায়। এটা অবশ্যই দেবেন। তো এগুলো আমার বাড়িতে বানানোই থাকে, সেই জন্য আর দেখালাম না। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম দুটো তেজপাতা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে দিয়ে দিলাম লং, এলাইচি, দারচিনি, যেটা বেসিক গরম মশলা, সব বাঙালিরা দিয়ে থাকে, তাই আমিও দিয়ে দিলাম। ধোয়া পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে পেঁপেগুলো একটু গরম মশলা গরম মশলা গন্ধ বেরোবে।
দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে এটা খুব ভালো করে আমি ভেজে নেব। যখনই আমি চামচে করে নুন দিতে গেছি তখনই বেশি হয়ে গেছে। অভ্যাস আর কি, কি বলবেন, আমি সবসময় হাতে করে দিয়ে এসেছি না, হাতেটাই অভ্যাস। যদি 5 কিলো মাংস রান্না করি না, তো হাতে দিলেই মনে হবে যেন ঠিকঠাক। চামচ করে যতবার দিয়েছি বেশি হয়েইছে, হয় বেশি নাই কম। তো সেই জন্যে চামচের রিস্কটা আমি নিতে চাই না। তো আজকে বানাবো আমি এই পাঁঠার মাংস, আর বানাবো এইখানে আসামে পাওয়া যায় বোড়া চাল, মানে Sticky Rice, আপনাকে দেখাবো। তো সেই রান্নাটাও আজকে। এমনি অন্য চালও হয়েছে, ওইটাও একটু বানাবো, ওইটা আমার খুব ভালো লাগে জানেন। তো পেঁপেগুলো খুব বেশি ভাজবো না, তো আমি নিজে আলু খেতে খুব একটা পছন্দ করি না, তো সেই জন্য একটু পেঁপে দিই। আর পেঁপে আমাদের বাড়ির সবাই পছন্দ করে। পেঁপেগুলো আপনাদের গল্প করলাম আর পেঁপেগুলো ভাজা হয়ে গেল। চলুন, আর তেল দেবো না, এই তেলেই রান্না করব। বেশি তেল তেল হয়ে গেলে না বাড়িতে কেউ পছন্দ করে না। অল্প একটু জল দিতেই হবে, তাহলে মশলাটা ভালো ভাজা হবে। কখনো কখনো দেখবেন খুব বেগারি রান্না করছেন, মনে হবে মানে একদম ভালো লাগছে না শরীর, কিছু ভালো লাগছে না, যেমন তেমন মাংস বসিয়ে দিলেন, যেমন তেমন তরকারি করে দিলেন, সেদিনই দেখবেন সবার চেয়ে ভালো হয়েছে। সেই মাংসটা না আপনি আর দ্বিতীয় দিন করবেন, হবে না। সেম জিনিস দেবেন, সেম সব কিছু দেবেন, হবে না। তো এই হয়েছে আমারও তাই হয়েছে। এক এক দিন যেমন তেমন বসায় না, আমার দুই ছেলে হাজব্যান্ড বলবে কি সেই দিনের মতন বসাও, সেদিন আর হতে চায় না এরকম। তো ব্যাগারি করে রান্না বসাবেন, দেখবেন সেদিন দুর্ধর্ষ রান্না হয়েছে। যেদিন মশলার কোনো ছিঁড়ি ছাত নেই, যা মন হলো তাই বসিয়ে দিলেন। তো মাংসটা হোক, কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। চলুন, Sticky Rice. এই যে এই চালটা দেখতে আলাদা, এটা হলো স্টিকি রাইসটা একটুখানি আঠা জাতীয়, জানেন, মানে খুব যে ভাতের মতন বসালে হবে না, জল দিয়ে যে ভাতে ছেড়ে দিলাম তা না, এটা জলের ছিটা দিয়ে দিয়ে রাঁধতে হবে। এত যেহেতু আঠা বা কলা পাতায় আপনি মুড়ে স্টিম করবেন সেটাও দারুণ হবে। সেই রান্নাটা আমি অন্যদিন নিয়ে আসবো। তো আজকে এটা দেখাই, ওইটা একটু সময় লাগবে। কলা গাছ তো আমার ঘরে অনেক আছে, দেখবেন।
দেখছেন কলা গাছের জঙ্গল বলতে পারেন। ওই রান্নাটা একটু সময় বেশি লাগে, মানে সময় বেশি লাগে, হ্যাঁ সময় বেশি লাগে বলতে পারেন। কলা গাছ এখনও কাটা হয়নি, শীতকালের কলা গাছের পাতাগুলো না সব ফেটে গেছে, দেখুন একটাও গোটা পাতা নেই, সেই জন্য করাটা একটু মুশকিল আছে। গোটা পাতা একদম যেগুলো কচি বেরোচ্ছে না সেগুলো পাবেন, একটাও গোটা নেই। আপনি আরেকবার দেখুন, গোটা পাতা দেখতে পেলেন সব ফেটে গেছে। তো ওই ফাটা পাতা দিয়ে হবে না, এমন ফেটেছে না মানে কি বলবো, মানে কিচ্ছু হবে না। চলুন ততক্ষণ ভাতটা বসিয়ে দিই। বক বক করতে গেলে তো আর মেয়ে মানুষের গল্প শেষ হয় না। একটা কথাই আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেই আমাদের কাজও শেষ হবে না, গল্পও শেষ হবে না। কাজ দেখবেন শনিবার রবিবারে সবাই আরাম করে, আমাদের দেখুন দুনিয়ার কাজ। মাংসটা এখন দেরি আছে, আর আমি ততক্ষণ এটা আমার বলতে পারেন একরকম একটু ভুল হয়ে গেছে, একটু ভিজিয়ে রাখা উচিত ছিল। বাবা পড়ে যাচ্ছে, একটু ভিজিয়ে রাখলে না ভালো হতো। এই এক বাটি চালের আমি বসাই, আর একটু দেব, ব্যাস। চালগুলো দেখতে একটু আলাদা, দেখছেন? এগুলো দিয়ে পিঠা হয়, যেগুলো আসামের পিঠা, ওই পিঠা একদিন বানাবো দেখি যদি সময় পাই তো। এই বাটিটাই কালকে এনেছিলাম গুড়ের মিষ্টি, আর এমনভাবে খুললাম বাটিটা ভেঙেও গেল, তো ভাবছি চাল একটু ধুয়ে নিই এর মধ্যে। মাংসটা কষে এসছে, এরপরে এগুলো দিয়ে দেবো, একবারে দিয়ে বসিয়ে দেবো। তো চলুন এটা দিয়ে দেবো উপরে কুকারে। দিয়ে দেবো একটা কভার। যেহেতু পেঁপেগুলো আছে তো মাংসটা অলরেডি একটু সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে 4টে সিটি দেবো। ওটা 5টা সিটি পড়ে গেছে। আর এইদিকে স্টিকি রাইসটা বানিয়ে নেব। একটা বসিয়ে দিলাম প্যান, আর এর মধ্যে দিয়ে দেবো
দেখছেন, একদম খালি প্যানের মধ্যে আমি চালটা দিলাম, কোনো রকম জল দিলাম না।
এটা কোনো জল টল এখন দেবো না, একটু পরে দেবো। ব্যাস, এবারে স্টিমে হবে এটা। একটু আমি খুলে দেখি। চালটাতে জল বেশি দেওয়া যাবে না, এরকম করে জল দিতে হবে। আর দিয়ে
তবে এই চালটা পিঠা কিন্তু দারুণ হয়, একদম শুকনো গুঁড়ো করে পিঠা, এর মধ্যে কোনো রকম জল দেওয়া হয় না, পিঠাটাও দারুণ হয়। আর দেখুন, এর মধ্যে আর আমি জল দেবো না, যতটুকু জল দিলাম অতটুকুই জল দেবো, আর দেবো না, এটাই হয়ে যাবে।
আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে, এটা এর মধ্যে দিয়ে দিই।
আজকে আমার পেঁপে দিয়ে মাংস একদম রেডি। তবে আপনাদের যদি পেঁপে পছন্দ না লাগে সেক্ষেত্রে আপনারা আলু দিতে পারবেন।
ভাতটাও হয়ে গেছে, দেখছেন? একদম গলে গেছে। দেখুন ভাতটা একদম হয়ে গেছে, একদম গলে গেছে। তো চলুন এইটা নিয়ে নেব এইখানে।
কেউ বুঝতেই পারবে না যে এত কম জলে ভাতটা রান্না হলো।
এখানে নিয়ে নিলাম Sticky Rice, এখানে নিয়ে নিলাম Sticky Rice, আর নিয়ে নিতে হবে মাংসর ঝোল চারিদিক থেকে।
মাংসটা আপনি যেরকম খেতে চান সেরকমই নেবেন, তবে আমি এখানে 2 পিস মাংস নিয়েছি। আশা করি আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন মাংস রান্না একদম রেডি। তো চলুন উপরে নিয়ে নিয়েছি একটা লেবু। তো এই থালাটা কিন্তু আমারই, যেহেতু Sticky Rice আমার ভীষণ পছন্দ। আর উপর থেকে নিয়ে নিতে হবে একটু লেবু, এরকমভাবে চিপে নেবেন।
চলুন খাওয়া স্টার্ট।
তো বাড়ির জন্যে অন্য ভাত হয়েছে, এই যে দেখুন, এটা বাড়ির জন্যে হয়েছে। তো এরা কেউ Sticky Rice এত পছন্দ করে না, Sticky Rice আমার খুব ভালো লাগে। তো এক এক রবিবার নিজের জন্যে বানানো উচিত। মাংসটা সবার পছন্দ, ভাতটা আমি খেলাম, অপূর্ব হয়। অবশ্য এই চালটা সব জায়গায় পাওয়া যায় না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।